আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby। তো আপনাদের মাঝখানে নিয়ে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও। তো ঈদের ছুটিতে পুরো ফ্যামিলি মিলে আমরা বসন্ত বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে চলে যাই, একদম ঢাকার কাছেই। মাত্র সাতশো আটশো টাকা হইলে আপনারা এই জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। তো এই জায়গায় সারাদিন ঘোরার অভিজ্ঞতা এবং খাওয়া দাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা এই জায়গায় যেয়ে কিরকম মজা করলাম বা এই জায়গায় ঈদের পরে বা ছুটির দিনে কি যাওয়া উচিত না উচিত সে ব্যাপারে এবং এই জায়গার খাওয়ার যে স্বাদ টেস্ট এগুলির ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করবো এই ভিডিওতে। তো এই জায়গার সৌন্দর্যের ব্যাপারে বা এই জায়গার সবগুলি দিক তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওটার ভিতরে। এই জায়গায় কি কি ধরনের রাইড আছে বা এই জায়গার খাবারের মান কিরকম, দাম কিরকম, সবকিছু নিয়ে আজকে আলোচনা করব মোটামুটি। তো মাত্র এক হাজার টাকা হইলে এই জায়গাটা কিভাবে আপনারা ঘুরে দেখতে পারেন সেই ব্যাপারে আজকে আলোচনা করব আপনাদের সাথে। তো চলেন ভিডিওটা আজকে শুরু করা যাক। তো এই রিসোর্টটার আজকে ভালো দিক এবং খারাপ দিক দুটো দিক নিয়ে আমরা কথা বলবো এবং ফ্যামিলি নিয়ে এসে কিরকম এনজয় করতে পারবেন সেটাও আপনাদেরকে জানাবো। তো তার আগে যে ভিডিওটারে একটা লাইক আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেন ভাই, কারণ এটাই হচ্ছে ভিডিও বানানোর আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা।
আদানা গোষ্ঠী লিয়া ছুটছি বসন্ত বিলাসে আজকে, বুঝছেন নি, ঈদের ছুটিতে পুরো মুখে হাদানা গোষ্ঠী, হাদানা গোষ্ঠী, ঠিক আছে। এই যে এটা আমার মার আরেক বোন খালা, ওই যে পিছে আমার মামু আইতাছে। বলতে ভাই কালো হয়ে গেছি গতে। মামু মামি রইতে উঠতা পুরো একদম রান্ধবি না দেখা গেছে। মামি মামি তাকান কিছু কন জাতির উদ্দেশ্যে। চলেন চলেন আয়েন, আর কেউ আছে নাকি? আয়েন। চিটাগাং হাইওয়ের কথা ফুটওভার ব্রিজ পার হইতেছি এখন সবাই বসন্ত বিলাস যাওয়ার উদ্দেশ্যে। তো
এখন আমরা যে নদীটা অথবা সেতুর উপরে আছি এই নদীটার নাম হচ্ছে গিয়ে হলো শীতলক্ষ্যা নদী, আর ব্রিজটার নাম হচ্ছে কাঁচপুর ব্রিজ। তো কাঁচপুর ব্রিজের আশেপাশে কিন্তু নৌযান ভালোই থাকে, মানে আশেপাশে অনেক কলকারখানা ফ্যাক্টরি আছে, তো তাই মালামাল নিয়ে আসে নৌযানগুলি। এবং যারা ঢাকা থেকে হচ্ছে কক্সবাজার বা সিলেট গেছেন এই ব্রিজ অবশ্যই পার হয়ে গেছেন।
আগের বার যখন বসন্ত বিলাসে আসছিলাম এই জায়গার রাস্তাগুলি মোটামুটি ভালোই ছিল ভাই, কিন্তু বর্তমানে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। যারা আসবেন একটু ভেবে চিন্তে আসবে। আলিফ কি অবস্থা? সামনে অটোতে ঝুললা সেই বান্দরবন চিল্লাইকে বান্দরবন রাস্তার অবস্থা একবার দেখেন ভাই।
এখন এক অটোতে উঠছি সবাই। আলিফ আমাদের বাসা থেকে খুবই কাছে, মাত্র নয় কিলোমিটার রাস্তা। ফার্স্টে আসছি বাসে, এখন আসতেছি অটোতে। গরম লাগতেছে সবাই, গরমে সবাই অতিষ্ঠ। আলিফ নাও ধরো।
বুঝলাম না, এত ইয়ার পর আমার কিন্তু প্রথম অবস্থা মন কামড়াইছে কিন্তু তারপর
এখন আমাদের টিকিট কাটা শেষ, চব্বিশটা বারোটা টিকিট কাটছি। ভাই একটা ফ্রি দিছে আমার ছোট ভাইটা। দেখো টিকিটটি দেখো ভাইয়া, বসন্ত বিলাসে।
তো গেট দিয়ে ঢুকার পর পরই দেখতে পারবেন যে খুব সুন্দর করে সাজানো ভাবে লেখা আছে বসন্ত বিলাস। আর এই জায়গাটা ভাই ছবি তোলার লেগে একদম পারফেক্ট প্লেস। ঢুকেই সর্বপ্রথম সবাই এই জায়গায় ছবি তোলে ভাই। তো জায়গাটা দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগে।
প্রচুর রোদ উঠছে ভাই, প্রচুর রোদ্র। তো ঈদের পরে সচরাচর ছুটিতে আমরা কোনো জায়গায় যাই না, চেষ্টা করি অ্যাভয়েড করার, কিন্তু যেহেতু ফ্যামিলি গেট টুগেদার সম্ভব না, কেউ চাকরি আছে কেউ পড়ালেখা আছে, তো সেই কারণে এসে বসছি বসন্ত বিলাসে। তো আমার পিছে যে ব্লকটা, এটা হচ্ছে এসি ব্লক, এই জায়গায় হচ্ছে নন এসি ব্লকটা এই যে এই সাইডে। তো দুইটা বিল্ডিং মূলত রেস্টুরেন্টের, আর এই সাইডে হচ্ছে গার্ডেন এরিয়াটা, ওদের গার্ডেন অনেক ধরনের বনসাই আছে, খুব সুন্দর একটা জায়গা। তো হচ্ছে তাদের প্লে গ্রাউন্ড এরিয়াটা। তো এই জায়গায় জাম্পলিং, তারপর হচ্ছে ঝুলনা, অনেক কিছুই আছে। বিশেষ করে এই রাইডটা খুবই আমার কাছে ভালো লাগে।
রেস্টুরেন্ট আর গার্ডেনের আউটলুকটা কিন্তু ভাই অস্থির, মানে এই জায়গা পুরোটাই ফটোজেনিক।
ভাবি কি অবস্থা? হ্যাঁ মানতো ভাই, গরমে অদৃষ্ট দেখেন না, একটা মেকআপ মুকআপ ধুইয়া বুঝছেন ডাইল কিছু হয়ে গেছে। মানতো ভাই টেনশনে আছে, আজকে তো বড় সড়ো চুনা খাইবো, এই কষ্টে মানতো ভাই কিছু বলতে পারতেছে না। সবাই খুব খুশি হয়েছে সবটির এক লগে দেখা। এই আরেক খালতো বোন আইছে, এটা কম মেকআপ মারছে, এর লেগে আমি মাখায় নাই। যেটা আমার আরেক খালা, ঠিক আছে, মোট পাঁচটা খালা বুঝছেন নি, পাঁচটাতে চারটে দেখানো হয়ে যায়। আর আরেকটা দেখেন না কি চশমাটা কি লাগাইছে মায়া মায়া গো, আপনি কি চোখে দেখেন না নাকি? হ্যাঁ এটা হচ্ছে আমাকে মনে করেন বর্তমানে গোষ্ঠীর একমাত্র, পরে একজন আছে, এরপরে এটা হচ্ছে আমার মামা একান্তই।
না।
তো মোটামুটি পুরা ফ্যামিলি এক লগে নানির বাড়ির, মানে আমগো বাসা হয়েছে হাদানা গোষ্ঠী এক লগে আইছি আমরা। জানি বুঝছেন নি, মানে কোনো কামের না কাইজেন না, খালি খাই দাই ঘুরি।
একটা টিকিটটা কি করবা? একটা টিকিটটা কি করবা?
টিকিট আইসক্রিম কিনতে যাবো।
চল এসি লাউঞ্জ থেকে ভাইরেলে রইদে একদম মনে করেন এই যে পুরা পুরা যায় অবস্থা। মানে যারা এসির ভিতরে আছে এরা একটু শান্তিতে আছে, যারা বাইরে সিটিং পাইছে প্রচুর রৌদ্র। মানে ছোট বাচ্চা টাচ্চা যারা নিয়ে আসছে এদের অবস্থা তো মানে পুরাই খারাপ গরমে। তারপরে এই জায়গায় দেখতেছি ফ্যান ট্যান আছে, হাওয়া বাতাস চলতেছে, দেখা যাক কতক্ষণ টিকা যায় এই রোদ্রে। তো দোতলার এই কোনা থেকে মোটামুটি বসন্ত বিলাসের ফুল ভিউটা আপনি পাওয়া যাবেন। তো এই লেকের ভিতরে হচ্ছে মাছ ধরতে পারবেন এই পুকুরটার ভিতরে। ওই সাইডে হচ্ছে তাদের টার্ফটা, এই যে তাদের টার্ফটা নতুন তৈরি করছে তারা। সম্ভবত এই জায়গায় হচ্ছে সুইমিং পুলটা, এই যে এই প্লেসটার ভিতরেই, মানে এটা ছিল না, দেখছি না। তো এদের প্রজেক্ট মাসালাই দিলে অনেকটাই বড় করছে আগে থেকে। এই জায়গায় ঢুকতে মাত্র লাগে দুইশো টাকা। গুলিস্তান থেকে মনে করেন যে কাশপুরের যে কোনো বাসে উঠলেই নামাই দিব পঁচিশ টাকা বা চল্লিশ টাকা ভাড়া। লোকালে হচ্ছে পঁচিশ টাকা তিরিশ টাকা ভাড়া, ডাইরেক্ট ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। কাশপুর ব্রিজে নাই মাছ বললেই হবো যে যাত্রামুড়া বসন্ত বিলাস রেস্টুরেন্টে যাবো। ভাই এটা তো আগে রেস্টুরেন্ট ছিল, এখন হয়ে গেছে মোটামুটি একটা মিনি রিসোর্টের মতন। তো এদের আবার বর্তমানে হচ্ছে গেলে একটা অফার প্যাকেজও চলতেছে, ছয়শো টাকা হচ্ছে গেলে একটা welcome drinks পাইবেন, তার সাথে সাথে সুইমিং পুল অ্যাক্সেস এক ঘন্টার জন্য, আর চারশো টাকায় যে কোনো একটা সেট মেনু খাইতে পারবে।
তো দোতলা থেকে হচ্ছে গার্ডেন এরিয়াটা দেখতে অনেকটা এরকম দেখবেন আপনি।
সুন্দর একটা জায়গা, বৃষ্টি হইলে হয়তো আরো ভালো লাগতো, কিন্তু আজকে হচ্ছে প্রচুর রোদ। এসি কম্পাউন্ডের দাও স্লিপ খাও, কোনটা দেখাইবে এটা দিয়া? আহা, কি এটা আরাম নাকি? ছোট এটা দেখা হয়ে যায়। এই এ আরহাম এখন অন্থন আর হচ্ছে স্যুপটা চলে আসছে। খাও খাও টমেটো সব খাও। ভাই কি অবস্থা স্যুপটার?
মোটামুটি খারাপ না, এবারে
বসো, তোমাদের ওই জায়গায় দেওয়া হবে। যে একটা অন্থন, এই যে একটা স্যুপ।
অন্থন থাই স্যুপে কোনো মাশরুম টাশরুম কিচ্ছু পাই নাই, দুই পিস চিকেন পাইছি ভাই, এই এক পিস, এর আগে আরেক পিস পাইছি। এই যে আমাদের সেট মেনু বসন্ত বিলাসে, কেউ দুই পিস চিকেন দিছে, কেউ এক পিস, কেউ আবার এক্সট্রা ফ্রাইও দিছে। বড় লোক।
ভালো লাগতেছে।
কেন ভালো লাগতেছে না? আরহাম আরহাম
এ হচ্ছে আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার, তার গরমে কিছুই ভালো লাগতেছিল। তো আমাদের মেনু কার্ডে লেখা ছিল বিফ জুলিয়ান। তো হঠাৎ করে এসে বলতেছে যে ভাই বিফ জুলিয়ানটা হবে না, চিকেন মাসালা নেন। তো ভাইয়াকে আমি জিজ্ঞেস করলাম ভাই চিকেনের দাম আর বিফের দাম কি এক নাকি? পরে উনি বলতেছে যে ভাই আমি তো কিচেন খোলার আগে আপনাদের অর্ডারটা প্লেস করছিলাম। তো বিফ জুলিয়ান আর দেয় নাই, চিকেন মাসালা দিছে। তো খাবারের ভাই টেস্ট মানে অ্যাভারেজ ছিল, অত ভালো ছিল না। তো বা অনেক ক্রাউড থাকাতে হয়তো বা খাবারের মানটা ধরে রাখতে পারে নাই তারা, মানে একদম মনে হয় যে সিদ্ধ করেই দেয়া দিছে, কোনো মানে মশলার ফ্লেভার টেস্ট কিচ্ছুই পাইতেছিলাম না। যদি এই খাবারকে আমার রেটিং দিতে হয় দশে আমি পাঁচ দিব।
চিকেন মাসালা টেস্টলেস ভাই, মানে মশলার কোনো ফ্লেভার পাইতেছি না, কিরকম জানি। লাল মরিচ, ভেজিটেবলটা দেখি কি অবস্থা। ভেজিটেবল নিলাম রাইস সহকারে, নিলাম একটু সস, দেখি এখন খাবারের টেস্ট কিছু খারাপ করা যায় কিনা। মোটামুটি মানে খুব রাশ তো, খুব ব্যস্ততা, এই কারণে হয়তো বা নেক্সট টাইম যখন মানে আসবো ফ্রি ডেতে আসার চেষ্টা করবো, কারণ ফ্রি ডেতে আসলে হয়তো একটু ভালো সার্ভিস পাইতে পারেন এদের কাছ থেকে। মাত্রই খাওয়া দাওয়া শেষ করে একটু আসলাম পুকুর পাড়। ভাই যে পরিমাণ রোদ রে ভাই, এ রোদে মানুষ বাঁচবো না, একদম শুকায় কাঠ হয়ে যাবো গা। মনে হয় চিরাংটা মাছ লুয়ে এই জায়গায় না হালানোর আগে শুটকি হয়ে যাবো গা, শুটকির ব্যবসা করতে পারবা। তো এই ঘাটলা থেকে হচ্ছে এই ধরনের বোটে উঠতে পারবেন। এই কাকা হচ্ছে সবাইকে বোটে উঠায় দেয়। পরিস্থিতি খুবই দুর্গম। এই জিনিসটা খুবই ভালো লাগছে, ঘাস দেওয়া তৈরি করছে, রাত্রে লাইটিং এর মাঝখানে আরো ভালো লাগবো।
ফুচকা কোনার আর হচ্ছে বারবিকিউ আছে। এটা কি শুধু ভাই ঈদের জন্যই নাকি ঈদের পরেও থাকবে? শুধু ঈদের দশ দিন। আসলে এই জায়গায় ফুচকা ট্রাই করতে পারবেন। ভাই ফুচকার প্রাইসটা কত?
খুচরো প্রাইস একশো টাকা স্যার।
বারবিকিউ কি সন্ধ্যা থেকে?
জি স্যার, সন্ধ্যা থেকে চব্বিশ।
শুধু চিকেন না ফিশ টিশ অন্য কিছু আছে? সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে দিব, কিন্তু একটু এক্সপেন্সিভ।
তো এই জায়গায় কিন্তু ঘোড়া রাইডও ছিল, এক চক্কর পঞ্চাশ টাকা, এই মাঠটার একটা চক্কর দিবে পঞ্চাশ টাকা।
তো এটা হচ্ছে সুইমিং পুলটা। তো সুইমিং পুলে ভাই প্রচুর মানুষ। তো প্রজেক্টের এই অংশটা বাড়াইছে পরবর্তীতে, আগে তো এই পর্যন্তই ছিল। আর এই রেস্টুরেন্টটা নতুন নিছে। সুইমিং পুলে ভাই প্রচুর মানুষ, চেঞ্জিং এরিয়া। তো এই পুরা জায়গাটা কিন্তু আপনারা পার্সোনালি বুকিং নিতে পারবেন, বুঝছেন? হয়তো আট দশ হাজার টাকা নিবে ঈদের মৌসুমে।
তো সামনে নৌকা ভর্তি ছোট ভাইয়েরা নৌকায় উঠার জন্য বায়না ধরে, তো পঞ্চাশ টাকা দা পনেরো মিনিটের জন্য তাদেরকে নৌকায় উঠাই, কারণ নৌকায় না উঠালে নাকি তারা বাসায় যাবে না, বাসায় যেহেতু যাওয়া লাগবে তার জন্য তাদেরকে নৌকায় উঠাই। তো আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।